সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমার এই ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে গড়ে তোলা। তারই ধারাবাহিকতায় আজকে আমরা জানবো কালিজিরার কী কী স্বাস্থ্য উপকারিতা রয়েছে এ বিষয়ে। কালিজিরা মৃত্যু ব্যতীত সকল রোগের মহা ঔষধ। রোমান সাম্রাজ্যের মতে প্রাচীন সভ্যতাগুলো কালোজিরাকে সব আরোগ্য বা প্যানাসিয়া বলা হতো, কারণ এই কালিজিরার তৈল বা কালিজিরা ব্যবহার করে মোটামুটি সকল রোগের চিকিৎসাই করা যায়। কালোজিরা protein, vitamin B one, B two, B three, calcium, iron সহ বেশ পুষ্টি সমৃদ্ধ উপাদান রয়েছে এই কালোজিরায়। কালোজিরা মূল স্বাস্থ্য উপকারিতাগুলো চলুন তাহলে কয়েকটি জেনে নেওয়া যাক। কালোজিরা ডায়াবেটিস রোগীদের রক্তের শর্করা কমিয়ে ডায়াবেটিস আয়ত্তে রাখতে সহায়তা করে, ফলে ডায়াবেটিস রোগের যে সহায়তা করে থাকে ডায়াবেটিস রোগীদের এই কালোজিরা নিশ্চিন্তে খাওয়া যেতে পারে। কালোজিরা মায়েদের বুকের দুধের বৃদ্ধিতে সহায়তা করে থাকে এবং এটি স্থায়িত্ব বৃদ্ধি করতেও সহায়তা করে থাকে। কালোজিরা রক্তচাপ নিয়ন্ত্রণ করে থাকে। রক্তচাপ নিয়ন্ত্রণ কালোজিরা নিম্ন রক্তচাপকে বৃদ্ধি এবং উচ্চ রক্তচাপকে হ্রাসের মাধ্যমে শরীরের রক্তচাপ এবং স্বাভাবিক মাত্রা সুনিশ্চিত করতে সহায়তা করে। চুল পড়া বন্ধ করে। কালোজিরা চুলের গোড়ায় পুষ্টি পৌঁছে দিতে সক্ষম। চুল পড়া ফলে বন্ধ হয়ে যায়, চুল বৃদ্ধিতেও সহায়তা করে এই কালোজিরা। কালোজিরা মস্তিষ্কের রক্ত সঞ্চালন বৃদ্ধির মাধ্যমে স্মরণশক্তি বাড়িয়ে তুলতে পারে এই কালোজিরা। শিশুর দৈহিক ও মানসিক বৃদ্ধি কালোজিরা শিশুর দৈহিক ও মানসিক বৃদ্ধিতে ত্বরান্বিত করতেও সক্ষম। দেহের সাধারণ উন্নতি নিয়মিত কালোজিরার সেবনের ফলে আমাদের অনেক অঙ্গ প্রত্যঙ্গ নিস্তেজ থাকে। এ সময় যদি কালোজিরা নিয়মিত খাওয়া যায় যে কোনোভাবে, তাহলে আমাদের এই অকেজো বা অক্ষম যে অঙ্গগুলি রয়েছে এটি ধীরে ধীরে প্রমোশিত হতে থাকে বা কাজ করতে থাকে। ক্ষুধা মন্দা ভাব দূর করতে কালোজিরা। কালোজিরা এমনই উপাদান সমৃদ্ধ যা আমাদের দেহের রুচিকে বৃদ্ধি করে এবং শরীরকে সুস্থ রাখতে পুরোপুরি সক্ষম। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম কালোজিরার বেশ কয়েকটি স্বাস্থ্য উপকারিতা। এই কালোজিরার আরও অনেক অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে যা আমরা একটি ভিডিওতে আলোচনা করা সম্ভব নয়। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী যে কোনো ভেষজ উদ্ভিদের ভিডিও পেতে এবং যে কোনো স্বাস্থ্যের পরামর্শ পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।